হ্যালো, আসসালামু আলাইকুম। চলুন প্রথমে আমি আবার আমার কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটা দেখে নিই। যদি দেখেন আমি এক মাসে সাতশো চুয়ান্নটি ইমেজ আপলোড করেছি এবং এক মাসে ডাউনলোড এসেছে মোট ষোলোটি এবং তা থেকে আমি আয় করেছি দশ ডলার আটচল্লিশ সেন্ট। যদি এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে এটা যদি ডলার থেকে আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তো অ্যারাউন্ড বারোশো সাতাত্তর টাকা মতো আমি আয় করেছি। তো এই আয়টা যদি দেখেন ষোলোটা ডাউনলোড কিন্তু দশ ডলার, অ্যারাউন্ড ষোলো ডলার আসার কথা, তাই না? তো এটা ডাউনলোডটা একটু চলেন দেখি যে এটা কী জন্য এরকম হলো। তো এখানে যদি দেখেন এই ইমেজটা ডাউনলোড হয়েছে কালকে চারটার দিক, মানে চার তারিখে। যদি এটা আমি খেয়াল করি তো এটাতে দেখতে পারবেন এটাতে আমি মাত্র ছত্রিশ সেন্ট পেয়েছি। আর যদি দ্বিতীয়টা খেয়াল করেন এটাও চার তারিখে ডাউনলোড হয়েছে, এটা কাস্টম, এটাতে সাতানব্বই সেন্ট। তো এটাতে ছত্রিশ সেন্ট কেন, আর এটা এটাতে সাতানব্বই সেন্ট কেন, আর এটাতে নিরানব্বই সেন্ট কেন? তো এই আর্নিংটা ফুললি নির্ভর করে যারা বাই করতেছে, মানে কাস্টমারদের উপর নির্ভর করে। ওনারা যদি three dollar credit per month এটা ইউজ করে থাকে তাহলে এনারা যদি যাদের তিনটা ক্রেডিট পার মান্থ এই সাবস্ক্রিপশনটা নিয়ে রেখেছে তারা যদি আমার ইমেজটা ডাউনলোড করতো তাহলে আমি অ্যারাউন্ড তিন ডলার তিরিশ সেন্ট পেয়ে যেতাম। ঠিক একইভাবে যেটা নিরানব্বই থেকে সাতানব্বই ক্রেডিট দেখলাম ওইটা দশ ক্রেডিট পার মান্থওয়ালা ইউজার ছিল, যার জন্য আমি নিরানব্বই ডলার বা নিরানব্বই সেন্ট পেয়েছিলাম, সরি নিরানব্বই সেন্টই হবে, এবং এক ডলার পঁয়ষট্টি সেন্ট পাইতাম যদি এক্সট্রাভাবে কোনো কস্ট ছিল। আর যদি কোনো ইউজার যদি এক্সটেন্ডেড লাইসেন্স কেনে তাহলে অ্যারাউন্ড ছাব্বিশ ডলার পেয়ে যাব। তো অ্যাডোবের মাধ্যমে আর্নিং করা অনেকটাই সহজ। তো আর্নিং করার জন্য আমি আপনাদের প্রথম থেকে দেখাবো যে কী কী করতে হবে। তো স্টেপ বাই স্টেপ চলুন শুরু করা যাক। আপনার এ টু জেড ছবি বানানো থেকে অ্যাকাউন্ট বানানো থেকে কিভাবে আয় করবেন একদম ফুল প্রসেসটা দেখাবো। ফার্স্ট অফ অল এআই দিয়ে ছবি বানিয়ে আয় করার নিয়ম, এটা আমি আপনাদের জন্য একটা পিডিএফ ফাইল তৈরি করেছি যাতে আপনাদের সুবিধা হয়। এখানে যদি দেখতে পারেন ফার্স্ট অফ অল আমাদের লাগবে একটি অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট এবং কি কি রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলতে হবে এখানে আমি কিছু তালিকা দিয়ে দিয়েছি। এখানে একটা জিনিস আমি মেনশন করিনি যেটা আমি এই এখন মেনশন করব। একজন ব্যক্তি একটাই অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট তৈরি করতে পারবে, একের অধিক দুইটা অ্যাকাউন্ট তৈরি করলে দুইটা অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দিবে এবং আপনারা যত ডলার আয় করেছেন সবগুলোই বাতিল করে দেবে।
তো অ্যাডোব অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম ইজি। আপনারা যদি এখানে বা গুগলে আপনাদের গুগল অ্যাকাউন্টে যদি অ্যাডোব কন্ট্রিবিউটার লেখেন, কন্ট্রিবিউটার অ্যাকাউন্ট যদি লেখেন, প্রথম লিঙ্কে contributor dot stock dot Adobe dot com এই লিঙ্কটাতে যদি যান, এখানে জয়েন নাও ক্লিক করার পর এখানে আপনারা গুগলের মাধ্যমে সাইন আপ করতে পারবেন অথবা ফেসবুক অথবা পার্সোনালভাবে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েও সাইন আপটি করতে পারবেন। তো সাইন আপটি করে নেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর আপনার দ্বিতীয় ধাপ হবে এআই দিয়ে ছবি তৈরি করা। এখন এই ছবি তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আমরা একটি প্রম্পট নিব। এই প্রম্পটটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর চলে যাবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর প্রম্পটটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি কোন বিষয় নিয়ে কাজ করতে চান এখানে এই বিষয়টি লিখবেন। তো আমি ফুড নিয়ে কাজ করতে চাই, ধরেন আমি ফুড এন্টার করে দিলাম, দেন আমি এটা এন্টার করে দিব। তো এখান থেকে চ্যাট জিপিটি আমাকে বিশটি হাইলি ডিটেলড প্রম্পট দিবে। As you can see, ChatGPT has created twenty prompts. যদি দেখেন যে চ্যাট জিপিটি আমাদেরকে বিশটা প্রম্পট রেডি করে দিয়েছে। তো আমরা এরপর আরেকটি ওয়েবসাইটে যাব যার মাধ্যমে আমরা ইমেজগুলো জেনারেট করব। ওয়েবসাইটটির নাম ফাইলেও মেনশন করা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কপি করতে পারেন অথবা টাইপ করেও এটা এন্টার করতে পারেন। তো আমি এখান থেকে কপি করে নিব এবং এখানে আমার অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট করা রয়েছে, আমি এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দিয়ে এন্টার করব। আমার অলরেডি সাইন আপ করা রয়েছে, তো আমি গো টু স্টোরে ক্লিক করব। স্টোরে ক্লিক করার পর যদি এখানে দেখেন অলরেডি আমার অনেকগুলো ইমেজ জেনারেট করা রয়েছে। তো ইমেজ জেনারেশন করার আগে আপনাকে একটু খেয়াল করতে হবে, এখান থেকে আপনারা উপরে টিভয় আইকনের ক্রিয়েটের অপশন পর এখানে অ্যাকাউন্টের অপশন দেখতে পারবেন, অ্যাকাউন্টে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখবেন আমার আটষট্টিটি ক্রেডিট রয়েছে। তো এক ডলার সমান একশোটি ক্রেডিট এবং একশোটি ক্রেডিট দিয়ে একশোটা ইমেজ জেনারেট করা যায়। তার মানে এক টাকা থেকে দেড় টাকা পড়বে প্রত্যেকটা ইমেজ জেনারেট করতে। তো আমরা যদি এখন এক ডলার কিনি, যদি আমরা এক ডলার এখন বাই করি, তো এক ডলার সমান আমরা একশো ক্রেডিট পেয়ে যাব। তো এখানে বিকাশের মাধ্যমে আপনারা পেমেন্টটা কমপ্লিট করে ক্রেডিট কিনতে পারবেন। আমার তো অলরেডি কেনা রয়েছে, তাই আমি আর কিনবো না।
দেন এখানে ওনারা পেমেন্ট দেখতে পাচ্ছেন, আমি যেহেতু ক্যান্সেল করে দিয়েছি তাই ফেল্ড লেখা উঠেছে। তো আমরা আবার ব্যাক টু স্টোরে যাব। স্টোরে যাওয়ার পর আমরা ক্রিয়েট অপশনে এখানে ফার্স্ট অফ অল রেশিওটা সিলেক্ট করব। এই ইমেজটার সাইজটা কত বড় হবে, আমরা অলওয়েজ রেশিওটা চুজ করব sixteen is to nine. Sixteen is to nine কেন? এটা অলওয়েজ থাম্বনেল টাইপ ইমেজ হবে, যেগুলো ইউটিউবের জন্য বেশি ইউজ করা হয়, বিভিন্ন জায়গায় বেশি ইউজ করা হয়। তো আমরা সিক্সটিন বাই নাইন ইউজ করব। আর আমরা দুইটা ভেরিয়েন্ট জেনারেট করব। এখন আমরা প্রম্পটটি কপি করে নিয়ে আসি, যে প্রম্পটটি আমাদের চ্যাট জিপিটি দিয়েছিল, এই প্রম্পটটি কপি করে নিলাম। দেন আমরা ইমেজ জেনারেশন টুলে চলে যাব, এখানে প্রম্পটটি এন্টার করব, এন্টার করে এখানে এন্টার করব। এটা ফার্স্ট টাইম জেনারেশনে একটু প্রবলেম করতে পারে, বাট সেকেন্ড টাইম থেকে এটা পারফেক্টলি পারফেক্টলি ওয়ার্ক করে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর আমরা সেকেন্ড যে প্রম্পটটি রয়েছে সেকেন্ড প্রম্পটটি দিব। এই ওয়েবসাইটটিতে ও একদম সবচেয়ে কম রেটে ইমেজগুলো জেনারেট মানে করে দেয়। বা এখানে শুধু একটাই প্রবলেম যে ফার্স্ট ইমেজ জেনারেশনে এটা প্রবলেম করে। তা আমরা দ্বিতীয় ইমেজটাও দ্বিতীয় প্রম্পটে এখানে পেস্ট করব। পেস্ট করার পর দেন আমরা তার আগে একটু রিফ্রেশ দিয়ে নিব, তাহলে আরেকটু বেটার হয়। একবার একটু রিফ্রেশ দিয়ে নিব। দিয়ে নেওয়ার পর দেন আমরা দ্বিতীয় প্রম্পটটি এখানে রেশিওটা সিলেক্ট করে নিব, ইমেজ কয়টা জেনারেট হবে এটা সিলেক্ট করে নিব। দেন আমরা দ্বিতীয় প্রম্পটটি পেস্ট করে এন্টার করে দেব। এখন যদি আমরা কিছুক্ষণ ওয়েট করি তাহলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটা ইমেজ জেনারেট করে দিয়েছে। তারপর আমরা তৃতীয় প্রম্পটটি নিব। তৃতীয় প্রম্পটটি নিয়ে দেন আমরা আমার প্রম্পট বক্সে আসবো। সেম প্রসেসে আমরা তৃতীয় প্রম্পটটি আপলোড করে দিব। দেওয়ার পর এখানে আমরা এন্টার ক্লিক করব। দেন এই ইমেজগুলো জেনারেট হওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ইমেজগুলো জেনারেট হয়ে যাচ্ছে। এখন আমরা যদি একটা রিফ্রেশ ক্লিক করি তো আমরা যে ফার্স্ট প্রম্পটটা দিয়েছিলাম দেখবেন ওই ফার্স্ট প্রম্পটটাও এটা কমপ্লিট হয়ে চলে আসবে। এখন আমরা আমাদের এই ইমেজগুলো সিলেক্ট করে ডাউনলোড করে নিব। এখন সিলেক্ট করার জন্য ইমেজগুলোর উপর ক্লিক করবেন। আমি এই ছয়টি ইমেজ ডাউনলোড করে নিব। এখন ডাউনলোড অপশনে ক্লিক করে যদি দেখা যায় তো এখানে আপনারা দেখতে পারবেন আমার ছয়টি ইমেজ ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট স্টেপ আমাদের ইমেজ জেনারেশন কমপ্লিট। তো আমরা এখন নেক্সট স্টেপে চলে যাব। আমাদের নেক্সট স্টেপ হবে যদি আমরা আমাদের ফাইলে যাই, আমাদের দুই নাম্বার টাস্কটি কমপ্লিট। এখন আমরা যদি আমাদের তিন নাম্বার টাস্কটিতে যাই, আমাদের ইমেজগুলো আপস্কেল করতে হবে। অ্যান্ড এটা মাস্ট বি একটা কাজ, আপস্কেল না করলে অ্যাডোব স্টক এগুলো ইমেজগুলো নেবে না। যদি আমি আপনাদের এক্সাম্পল দেখাই, যদি আমি আপস্কেল না করে আপলোড করতে চাই, আমি এখান থেকে আপলোডে ক্লিক করব, দেন ব্রাউজে ক্লিক করব, দেন এখান থেকে যদি আমি আপস্কেল না করে ইমেজটা আপলোড করতে চাই, তো এখানে আপনারা দেখতে পারবেন আপলোডটি নিবে না। বা এটা দেন যদি আপলোড নেয়ও, এটা নেক্সট সিলেকশনে যেয়ে এটা মানে ক্লোজ করে দিবে, ইমেজটা অ্যাপ্রুভ হবে না। যদি এখানে দেখেন ইমেজটা নেয়নি, কারণ এর রেজলিউশন অনেকটা ছোট, তো এই জন্য আমাদের মাস্ট বি আপস্কেল করতে হবে। এবং আপস্কেল করার জন্য আমরা ইউজ করব আপস্কেলি। এটা যদি আপনি গুগলে সার্চ করেন তো ইজিলি এই ওয়েবসাইটটি চলে আসবে, আপস্কেলি এআই ইমেজ আপস্কেলার। এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যারা উইন্ডোজ ইউজ করেন বা পিসি ইউজ করেন তারা এখানে ডাউনলোডে ক্লিক করলেই দেখবেন সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনারা কোন সম্পর্কে সফটওয়্যারটি নেবেন তা ডাউনলোড করে নেবেন। যদি উইন্ডোজ ইউজার হন উইন্ডোজ ডাউনলোড করে নেবেন, এবং যারা ম্যাক মিনি ইউজার রয়েছেন তাদের অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবেন, কারণ ম্যাক মিনিদের পেড ভার্সন আর পিসিদের ফ্রি। তো আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, আমি এটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখানে আপনি খেয়াল করবেন এখানে একটি সেটিংস আইকন রয়েছে, সেটিংসে চলে যাব আমরা। তো এখানে আসার পর দেন আমরা স্ক্রল করব, স্ক্রল করে এখানে দেখবেন সেভ ইমেজেস অ্যাজ জেপিজি, এই ফরম্যাটটা চুজ করে নেবেন। এখন জেপিজি কেন? যদি আমরা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে যাই, কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে যদি আমরা আপলোডে ক্লিক করি, আপলোডে দেখতে পারবেন, যদি আমরা এখানে খেয়াল করি তাহলে দেখবেন ইমেজ জেপিজি ফাইল, তার মানে আমাদের জেপিজি ফাইলে বা জেপিজি ফাইলে আপলোড করতে হবে। তাই আমরা এখান থেকে চুজ করে নিব। যদি আমরা নিচে যাই তো আমাদের আপস্কেল থেকে জেপিজি, জেপিজি বা J P G E G something like that, I didn't remember, so এটা চুজ করে নিব। দেন আমরা আপস্কেল আবার চলে আসবো। চলে আসার পর আমরা তো আর একটা একটা করে ইমেজ আপস্কেল করবো না, তাই না? তো আমরা করবো ব্যাচ আপস্কেল। এখন ব্যাচ আপস্কেল করতে গেলে আমাদের ফোল্ডারে আপলোড করতে হবে। তো আমরা এখন করব কি, আমাদের ফাইলগুলোতে আবার যাব। ফাইলগুলোতে যাওয়ার পর এখান থেকে আমরা করব কি, এই কয়েকটা একটা ফাইলের মধ্যে নিয়ে যাব। Six image to upscale.
তো আমরা যখন এই ফোল্ডারের মধ্যে নিয়ে গেলাম তখন আমরা ফোল্ডারটা সিলেক্ট করতে পারবো। এখন আমরা ছয় ইমেজ টু আপস্কেল এটা সিলেক্ট করে নিব, দেন ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আউটপুট ফোল্ডার মানে কোথায় এটা আপনি চাচ্ছেন, তো আমি ছয় নম্বর ফোল্ডারের মধ্যে এখানে একটা ফোল্ডার ক্রিয়েট হবে, এখানেই চাচ্ছি। এটা ওপেন করে নিয়ে দেন আপস্কেলে ক্লিক করব। তো এই ছয়টা ইমেজ আপস্কেল করতে ধরেন পার ইমেজ আপস্কেল করতে অ্যারাউন্ড তিরিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো টাইম লাগে টাইম লাগে তো আপনার ইমেজ আপস্কেল যেটা রয়েছে এখানে ফাইভ এক্স করে নেবেন। Five x a better result, always ninety percent accepted acceptance রেটটা থাকে। তো ফাইভ এক্স করে নেওয়াটা অনেকটা বেটার। আপাতত আমি ভিডিওটা পজ করছি, যখন প্রায় শেষ শেষের দিকে হয়ে যাবে তখন আবার স্টার্ট করব। হ্যাঁ, চার নাম্বার ইমেজটি প্রসেসিং হচ্ছে। চলুন আমরা এখন দেখিয়ে দিই যাদের কাছে অ্যান্ড্রয়েড সরি পিসি নেই বা ম্যাক নেই তারা কিভাবে ইমেজ আপস্কেল করবে। তো যারা ফোন দিয়ে ইমেজগুলো আপস্কেল করতে চান বা ফোন দিয়ে কাজ করতে চান, আপনারা এখানে অনলাইন ইমেজ আপস্কেলার লিখে সার্চ করবেন। তো এখানে অনেকগুলো ইমেজ আপস্কেলার টুল ফ্রিতে পেয়ে যাবেন। এখানে আরও যদি লেখেন ফ্রি যদি লেখেন ফ্রি অনলাইন ইমেজ আপস্কেলার, তাহলে সবগুলো ফ্রি ভার্সন চলে আসবে, যেগুলো ফ্রি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে আপস্কেল করতে পারবেন। ধরেন আমি নেরো সফটওয়্যার ইউজ করব, বা এখানে যদি চান তো আপনার প্রথম এআই ইমেজ আপস্কেলার এটাও ইউজ করতে পারেন। তো আমরা এখানে অ্যাগ্রি করে নেব, দেন আপলোড ইমেজেসে ক্লিক করব। এখানে যদি আমরা মাল্টিপাল আপলোড করতে চাই তো মাল্টিপাল আপলোডও করতে পারবো। দেন আমরা এখান থেকে চুজ করে নিব কয়টি ইমেজ আমরা আপস্কেল করতে চাই। আপস্কেল করার জন্য ইমেজগুলো লাইক আপস্কেল করার জন্য ইমেজগুলো আপলোড করবো। দেন এটা আমরা টু এক্স থেকে ফোর এক্স করে দিব। ফোর এক্স করে দেওয়ার পর আমরা এখানে স্টার্টে ক্লিক করব। তো আমাদের এখানে সাইন আপ করতে বলছে, তাহলে আমরা বিশটি ক্রেডিট ফ্রিতে পাবো। তো আমরা এখানে সাইন আপ করব না, আমরা ম্যানুয়ালি করব। ম্যানুয়ালি করাটাই বেটার হবে। তো আমরা প্রথমে ইমেজটা সিলেক্ট করব, দেন এটা ফোর এক্স করব, ফোর এক্স করে স্টার্টে ক্লিক করব। আর আমরা যদি এদিকে খেয়াল করি আমাদের এখানে ইমেজগুলো আপস্কেল করা শেষ হয়ে গেছে। তো আমরা এটা কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা যদি আমাদের ফাইন্ডারে চলে যাই, ইমেজ আপস্কেলার যদি এটা ওপেন করি, এখানে দেখতে পারবেন আপস্কেল জেপিজি এটা ওর একটা ফাইল ক্রিয়েট করেছে। তো আমরা এখন এখানে যে যদি ইমেজগুলো এখন চেক করি, যদি দেখেন ইমেজের কোয়ালিটিগুলো আপস্কেল হয়ে অনেকটা সুন্দর কোয়ালিটি এসেছে। আমরা যদি এটা ইনফো দেখি, এটা ইনফো, তো আবার দেখতে পাচ্ছেন ইমেজটার সাইজ এগারো এমবি হয়ে গেছে, আর এই ইমেজটার রেশিওটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তো আপস্কেল হয়ে গেছে। এখন আমরা নেক্সট স্টেপ যেটা থাকবে, যদি এখানে দেখেন আপস্কেল হয়ে গেছে, পয়েন্ট ফোর এমবি সাইজে গেছে। তারপর ডাউনলোড করে দেন নেক্সট প্রসেস কন্টিনিউ করবো আমরা। দেন নেক্সট প্রসেসটা হবে ইমেজের জন্য মেটাডাটা তৈরি করা বা এসইও করা। এটা তৈরি করার জন্য এই ওয়েবসাইটটিতে ভিজিট করব, কপি করে পেস্ট করে দেব। পেস্ট করে নিয়ে ওয়েবসাইটটিতে চলে যাব। চলে যাওয়ার পর আমরা ওই ফোল্ডারটি সিলেক্ট করব যেগুলোর আমরা মেটাডাটা ক্রিয়েট করতে চাচ্ছি। তার আগে আপনাদের এখানে একটা সেটিং করে নিতে হবে। এখানে যদি সেটিং আইকনটা দেখেন, সেটিং আইকনটিতে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে দেখতে পারবেন আমার অলরেডি একটা কি অ্যাড করা রয়েছে। তো আপাতত আমি কেটে দিচ্ছি, কেটে দিয়ে দেখাচ্ছি যে আপনারা এই কীভাবে কিটি নিয়ে আসবেন। এই কিটা অ্যাড করার জন্য যদি একটু নিচে স্ক্রল করেন, গুগল এআই স্টুডিও নামে একটা অপশন রয়েছে এবং গেট গুগল এপিআই কি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি আপাতত এটা কেটে দিই কিটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যখন আপনারা এই পেজটিতে চলে আসবেন তখন এখানে ক্রিয়েট এপিআই কিটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা সার্চ করবেন। দেন সার্চ করার পর দেখবেন একটা ফাইল বা যদি থাকে তাহলে আপনার ফাইল চুজ করবেন, বা ক্রিয়েট এপিআই কি, অথবা এখানে আপনাদের একটা প্রজেক্ট ফাইল তৈরি করতে বলবে। তৈরি করার পর এখানে ক্রিয়েট এপিআই কিতে ক্লিক করবেন, এপিআই কিটি তৈরি হয়ে যাবে। তো এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর অ্যাড কিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ সেটিংসে ক্লিক করবেন। সেভ সেটিংসটিতে ক্লিক করার পর দেন আমরা এখানে সিঙ্গেলভাবে ফাইল চুজ করতে পারেন, বা আমি ফোল্ডার প্রেফার করি, তো ফোল্ডার সিলেক্ট করব। দেন এখানে আমার ফোল্ডারটি চুজ করব। চুজ করে এখানে আপলোডে ক্লিক করব। দেন এখানে আবার আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে ছয়টি ইমেজ চলে আসবে। দেন এখান থেকে জেনারেট মেটাডাটা এর উপর ক্লিক করব। এটা এআই এর মাধ্যমে এসইও হয়ে টাইটেল, ডিসক্রিপশন, থাম সব কিছু জেনারেট করে দেবে। তো আমরা যদি এখন ওয়েট করি, দেখতে পাচ্ছেন একটা ইমেজে কমপ্লিট হয়ে গেছে। এভাবে পার ইমেজে অ্যারাউন্ড দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড লাগবে কমপ্লিট হতে। তো আপনাদের একটা ফোনে করতে হবে। ফোনে যদি ভিজিট করেন তো ফোনে ফোনের ভিউ দেখাবে। দেন সেম প্রসেসে আপনারা সেটিংসে গিয়ে এপিআই কিটি অ্যাড করে নেবেন। অ্যাড করে দেন জেনারেটে ক্লিক করলেই ইমেজগুলোর মেটাডাটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি কমপ্লিট হওয়ার জন্য।
যদি আপনারা খেয়াল করেন এখানে টাইটেল এবং কিওয়ার্ডগুলো জেনারেট হয়ে যাচ্ছে। লাস্ট ইমেজ, দেন এখান থেকে আমরা ডাউনলোড মেটাডাটায় ক্লিক করব। যদি প্রথমবার মিস করে থাকেন দেন দ্বিতীয়বার এখান থেকে ডাউনলোড মেটাডাটায় ক্লিক করে আবার ডাউনলোডটি করে নিতে পারবেন। এখন আমাদের মেটাডাটাও ক্রিয়েট করা হয়ে গেছে, তো আমাদের চার নাম্বার স্টেপটিও কমপ্লিট। এখন আমাদের লাস্ট স্টেপটা রয়েছে যে সর্বশেষ ধাপ, ছবিগুলো অ্যাডোব স্টক স্টক কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য আমরা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমরা আপলোড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ব্রাউজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আপস্কেল ইমেজগুলো এখান থেকে চুজ করে নেব। চুজ করে নেওয়ার পর এখানে আমরা ওপেনে ক্লিক করব। যদি এখন দেখেন এখন আপলোডে কোনো ইস্যু আসবে না, ছয়টা ইমেজ খুব ইজিলি আপলোড হয়ে যাবে। যদি এখানে খেয়াল করে দেখেন তাহলে আপলোড প্রায় কমপ্লিটের দিকে। দেন আপলোডটি কমপ্লিট হয়ে গেলে আমরা করব কি, কন্ট্রোল চেপে ধরে ইমেজগুলো সিলেক্ট করে নিব। যে ছয়টি ইমেজ রয়েছে সেই ছয়টি ইমেজ আমরা সিলেক্ট করে নিই। এখানে এইখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইউজিং, এটাতে ক্লিক করে দিব। দেন এটাতে ক্লিক করে দিব। যেহেতু আমরা এআই এর মাধ্যমে ইমেজগুলো জেনারেট করেছি, তো created using generative A I tools এটা অবশ্যই সিলেক্ট করতে হবে, না হলে ইমেজগুলো অ্যাপ্রুভও হবে না, প্লাস আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে। সো এটা মাস্ট বি অলওয়েজ এটা সিলেক্ট করবেন। দেন এখানে সিলেক্ট করার পর এই দুইটা, দেন এখানে সেভ ওয়ার্কস, যদি বাম পাশে নিচে দেখেন সেভ ওয়ার্কসকে ক্লিক করবেন। ক্লিক করার পর সবগুলোতে দেখবেন এটা জেনারেট হয়ে গেছে। এখন দেখেন এখানে আমাদের টাইটেল নেই, কিওয়ার্ড নেই। এটার জন্য আমরা করব কি, এখানে আপলোড সিএসভি নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। দেন এটাতে ক্লিক করার পর চুজ এ সিএসভি ফাইল, এটাতে ক্লিক করব। দেন এটা সিলেক্ট করে নিব আমরা যে সিএসভি ফাইলটি মানে জেনারেট করেছিলাম। দেন এটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা আপলোডে ক্লিক করব। অ্যারাউন্ড তিন সেকেন্ড থেকে পনেরো মিনিট টাইম লাগবে। তো আমরা এখন রিফ্রেশ করে নিই। রিফ্রেশ করে নিলে দেখবেন এই ছয়টি ইমেজে লাইক গ্রিন লাইট চলে এসেছে, তার মানে এগুলো আপলোড করার জন্য রেডি। আমরা এখন এই ছয়টি আপলোড করে দেব। আপলোড সাবমিটে ক্লিক করলে দেন এখানে I understand, দেন এটা I review the submission guidelines and confirm the পার্টিকুলার that, এই দুইটা টিক চিহ্ন করে দিয়ে দেন কন্টিনিউতে ক্লিক করব। দেন এখানে আমরা বিলাইয়ের ইমেজটা সিলেক্ট করে নিব, দেন ভেরিফাই ক্লিক করব। দেন এখানে সাবমিটে ক্লিক করে দিলে ইমেজগুলো রিভিউতে চলে যাবে। সাবমিট যদি আমরা রিভিউতে যাই, ইন রিভিউতে যে দেখতে পাচ্ছেন এই ছয়টি ইমেজ সাবমিট হয়ে গেছে। এইভাবে আমি অনেকগুলো ইমেজ জেনারেট করে সাবমিট করে দিয়েছি। তো এইভাবে আপনারা এই ইমেজগুলো আপলোড করে আয় করতে পারবেন। এবং ইমে আপলোডকৃত ইমেজগুলো রিভিউয়ে যদি আমি আপনাদের এখানে বলে দিয়েছি, যদি আপনারা খেয়াল করেন সাধারণত দুই থেকে সাত দিনের মধ্যে রিভিউ শেষ হয়। তো শেষ হওয়ার পর এইভাবে আপনার কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে শো করবে, দেন ইমেজগুলো ডাউনলোড হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তারপর আপনি আয় করা শুরু করতে পারবেন।